ঠাকুর, মা, স্বামীজির অলৌকিক ঘটনাগুলি আমাদের আজও জানলে বা শুনলে শিহরিত করে সারা শরীর, কারণ তাদের উপস্থিতি আমরা তো বুঝতেই পারি, আর যারা অনুভব করেছিলেন তাদের মধ্যে দিয়ে আরও একবার তাদেরকে বোঝার চেষ্টা করার নামই এই অলৌকিক ঘটনাগুলি। সেরকমই একটি ঘটনা হলো পাটনার একটি ঘটনা। এক ভক্ত পরিবারের গৃহে পুজোর আয়োজন হয়েছে। তাদের অনুরোধে মহারাজ সেখানে উপস্থিত হয়েছেন। তিনি ঠাকুর ঘরে দেবমূর্তির সামনে এসে আনন্দ করে সব দেখলেন। তারপর নিজের ঘরের ভিতর প্রবেশ করলেন এবং ধ্যানে বসলেন। পরদিন সকালে ঘর থেকে বেরিয়ে তিনি বললেন, জানো ভায়া, সারা রাত ঠাকুর, মা, স্বামীজিদের নিয়ে এখানে উপস্থিত হয়েছিলেন। স্বামীজি গান গেয়েছিলেন তার সুললিত কণ্ঠে। মহাপুরুষ মহারাজও উপস্থিত ছিলেন। তিনি সারা রাত ধ্যানে মগ্ন থেকে দেবীকে প্রসন্ন করছিলেন। এইভাবে মহারাজেরা তাদের অনুভূতির দ্বারা, তাদের সেই অলৌকিক জ্ঞানেন্দ্রিয়ের দ্বারা ঠাকুরমা স্বামীজিকে যে অনুভব করেন তা আমাদের সামনে তুলে ধরলেন। আরও একবার পূজ্যপাদ স্বামী বিজ্ঞানানন্দজি তার গুরু স্বামী বিবেকানন্দকে প্রথম দেখেছিলেন। সেই ঘটনাটি ঠিক এইরকম। বেলঘরিয়াতে দেওয়ান গোবিন্দ মুখোপাধ্যায়ের বাড়িতে স্বামীজি তখন নরেন্দ্রনাথ, বিজ্ঞানানন্দ মাত্র চোদ্দ বছরের বালক। দেওয়ানজির বাগানে যখন তিনি পৌঁছেছিলেন তখন একেবারে লোকে লোকারণ্য। বাধ্য হয়ে তিনি একটি গাছে উঠে বসে পড়েছিলেন। বাড়ির উঠোনে তখন পরমহংসদেব তখন ভাবাবিষ্ট, মুখে অপার্থিব হাসি। উঠোনের পাশেই সদর ঘরে এক যুবক ধ্রুপদ গান গাইছেন। এমন গাইছেন যে তিনজন পাখাওয়াজ বাজিয়ে তাল দিতে পারছেন না। শেষে ওই তিনজনের একজন বললেন, ধন্যী ছেলে বাবা, একলাই তিনজনকে নাকাল করলে, কালে তুমি মস্ত কিছু হবে। খোঁজ নিয়ে জানলাম ছেলেটির নাম নরেন্দ্রনাথ দত্ত, বাড়ি সিমলায়। এই ছিলেন স্বামীজি। স্বামীজি মানে এক বিস্ময়। আজও পরতে পরতে তার জীবনে যে সমস্ত কর্মকাণ্ড ঘটিয়েছেন তা এক বিস্ময়েরই। নইলে ওটুকু সময়ের মধ্যে এত বিরাট ব্যাপ্তি তার কাজের, এত বিরাট ব্যাপ্তি তার নামের, তা এখনও ভাবলে আমাদের অবাক হতে হয়। ছোট্ট ভিডিওটা আশা করি ভালো লেগেছে। সঙ্গে থেকো। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শতকোটি প্রণাম নিবেদন করে আজকের এই অবধি রাখছি।